আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা জানব ফেসবুকের নাম পরিবর্তন করে মেটা রাখার কারণ সম্পর্কে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা নিশ্চয়ই জানেন ফেসবুকের নাম পরিবর্তন করে এখন মেটা রাখা হয়েছে। এই নাম পরিবর্তনের পেছনে মূল কারণ হলো কোম্পানির ভবিষ্যতের ভিশন, যা মেটাভার্স নামে একটি ভার্চুয়াল দুনিয়া তৈরি করা। মেটাভার্স কি তাহলে? মেটাভার্স হচ্ছে এমন একটি ডিজিটাল জগৎ যেখানে আমরা ভার্চুয়াল রিয়ালিটি এবং অগমেন্টেড রিয়ালিটি প্রযুক্তির মাধ্যমে কাজ করতে, বিনোদন পেতে এবং অন্যদের সাথে ইন্টারাক্ট করতে পারবে। মার্ক জাকারবার্গের লক্ষ্য হলো ফেসবুককে শুধু সামাজিক যোগাযোগের প্ল্যাটফর্ম হিসেবে নয়, বরং ভবিষ্যতের ডিজিটাল ইকোসিস্টেম হিসেবে গড়ে তোলা। এই পরিবর্তন ভবিষ্যতের প্রযুক্তিকে আরও নতুন মাত্রা দেওয়ার জন্য একটি বড় পদক্ষেপ হতে পারে। আশা করছি মেটা আমাদেরকে আরও উন্নত অভিজ্ঞতা এনে দেবে। ধন্যবাদ সকলকে আজকের ভিডিওটি দেখার জন্য।